ফিরে এলাম বিরতির পর। যেমনটা আমি বিরতির আগে বলছিলাম, এবারে স্পেশাল সেগমেন্ট আমাদের কেমন যাবে আপনার দিন এবং জানাবেন বিশিষ্ট জ্যোতিষী কিরণ। চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার, আজ 1 নভেম্বর 2025। আজকের দিনটিতে প্রথমেই আমি গ্রহগণের পজিশন বলবো। আজকে রবি নিচস্থ হয়ে তুলা রাশিতে অবস্থান করছে, লগ্ন বুধ মঙ্গল বৃশ্চিক রাশিতে, রাহু চন্দ্র আজকে কুম্ভ রাশিতে, শনি মীন রাশিতে অবস্থান করছে, শুক্র নিচস্থ হয়ে কন্যা রাশিতে, কেতু সিংহ রাশিতে, বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করছে। আজকের দিনটিতে আপনি যদি জন্মগ্রহণ করেছিলেন, আপনাকে হ্যাপি বার্থডে জানাই। আপনার রাশিচক্র আর আজকের দিনটির রাশিচক্র দেখলে এই বর্তমান দুটি মাস আর আগামী বছরটি আপনি একটি লাকি স্টোন ধারণ করতে পারেন বুধ গ্রহের জন্য। এটি হচ্ছে একটি ইমারেল্ড পান্না। এই পান্না রত্নটি আপনি সোনায় নতুবা রূপোতে বানিয়ে লিটল ফিঙ্গারে ধারণ করুন। ত্রিপুরেশ্বরী দেবীর আরাধনা করুন, বুধবার দিনটি পালন করুন। ধন্যবাদ। এবার আসছি আজকের দিনটি রাশিফলে। প্রথমেই মেষ রাশিদের ফলাফল বলবো। কাপস অ্যান্ড টেম্পারেন্স। এরিস, কর্ম এবং নিজের ইচ্ছাশক্তি বৃদ্ধি পাবে, বিদ্যায় শুভ ফল, শত্রু বৃদ্ধি পাবে, প্রেমে শুভ ফল। আজকের দিনটিতে কালো তিল শনি মন্দিরে দক্ষিণার সাথে দান করুন, ভালো হবে। ব্লু কালার, ব্ল্যাক কালার শুভ, পিঙ্ক কালার অশুভ। এবার আসছি বৃষ রাশিতে। কাপস অ্যান্ড কাপস। টরাস, বিদ্যায় সুফল পাবেন, ব্যবসা বাণিজ্যে নতুন সুযোগ আসবে, কর্মের ক্ষেত্রে প্রশংসা পাবেন, কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে। White colour lucky, red colour unlucky. এবার আসুন মিথুন রাশিতে Gemini, cups and ace of wands. এই দুটি কার্ড অনুযায়ী দু একটি যোগাযোগে শুভ ফল দেবে, আনন্দিত হবেন। পারিবারিক সমস্যা থাকবে, শরীরের প্রতি যত্ন নিতে হবে। আজকের দিনটিতে পশু পাখিকে কিছু খেতে দিন, সকালবেলায় কাজটি করুন, ভালো হবে। Red colour lucky, white colour unlucky. কর্কট রাশি ক্যান্সার, কাপস অ্যান্ড সোর্স। এই দুটি কার্ড অনুযায়ী আত্মীয় থেকে শুভ সংবাদ, কর্মস্থানে প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভ। Orange colour lucky, blue colour unlucky. এখন আসছি আজকের দিনটির যাত্রা, শুভকর্ম ইত্যাদি। আজকে 14 কার্তিক, 1 নভেম্বর, তিথি শুক্লা একাদশী, ধ্রুবযুগ, কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্র, রাক্ষসগণ। আজকে যাত্রা শুভ, অমৃতযুগ দেখা যায়, পূর্ব দিকে কিন্তু যাত্রা নেই। শুভকর্ম, দীক্ষা, আরোগ্য স্নান ইত্যাদি। আজকের দিনটিতে শিম খাবেন না। এবার একটি চিঠিতে যাচ্ছি, কারণ ইতিমধ্যে আমার হাতে কয়েকটি চিঠি এসে পড়েছে।
আজকে লিখেছেন যে 1 নভেম্বরে শুনেছি একাদশী, এটিকে কি একাদশী বলে? হ্যাঁ, আজকের দিনটিতে একাদশী, এটিকে বলা হয় দেব উঠোন একাদশী। ঈশ্বর 4 মাসের নিদ্রার পর যারা দেবতা জাগ্রত হন আজকের দিনটিতে। এই দিনটি দেব উঠান একাদশী বা প্রবোধিনী একাদশী বলা হয়। বিষ্ণু গভীর নিদ্রা থেকে আজকের দিনটিতে জেগে ওঠেন। বলা হয় যে কোনো মাঙ্গলিক কার্য, বিয়ে, গৃহপ্রবেশ প্রভৃতি আজকের দিনটিতে খুবই শুভ হয়। ভক্তগণ উপবাস করতে হবে, তুলসী পাতা অর্পণ করে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণু আর লক্ষ্মীর পূজা অর্চনা করুন, নিশ্চয়ই আশীর্বাদ পাবেন। পবিত্র তুলসী বিবাহ আজকের দিনটিতে পালন করা হয়, তুলসী আর বিষ্ণুর মিলনের প্রতীকস্বরূপ। এই একাদশীতে যদি আপনি পালন করতে পারেন তাহলে খুবই শুভ। আর যদি নির্জলা থাকতে পারেন, একেবারে জল ছাড়া আপনি যদি উপবাস পালন করেন তাহলে খুবই ভালো হবে। আর আজকের দিনটিতে দেবতাদের আশীর্বাদ, লক্ষ্মী বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। ধন্যবাদ। এবার আবার রাশিফলে Wands and Page of Swords, সিংহ রাশি লিও। আজকে অশুভ সংবাদ পেতে পারেন। পারিবারিক দিকে শুভ ফল অনুকূল থাকবে। আর্থিক দিকে শুভ। Red colour lucky, grey colour unlucky. Cups and Wands, কন্যা রাশি, কর্মের সূত্রে ভ্রমণের যোগ। আজকে উন্নতির যোগ দেখা যায়। প্রেমে শুভ ফল। Yellow colour lucky, black colour unlucky. এবার আসুন পেন্টাকুলস অ্যান্ড পেন্টাকুলস, তুলা রাশি লিব্রা। শরীর কিছুটা উন্নত, যোগ্য ব্যক্তি সম্মান লাভ করবেন। যারা রাজনীতিবিদ ওনাদের ব্যস্ততা বৃদ্ধি পাবে। Brown colour lucky, orange colour unlucky. এবার আসুন বৃশ্চিক রাশিতে স্করপিও, কাপস অ্যান্ড কাপস। এই দুটি কার্ড অনুযায়ী ব্যবসা বাণিজ্যে মধ্যম ফল, বিদ্যার্থীদের সতর্ক থাকতে হবে, প্রেমে শুভ, পারিবারিক অশান্তি হতে পারে। আজকের দিনটিতে কয়েকটি কড়ি নিজের সাথে রাখুন। Pink colour, white colour lucky, black colour unlucky. এবার দিনটির বিশেষে যাচ্ছি। আজকের দিনটির বিশেষ হলো দরিদ্রতা দূরীকরণ যন্ত্র। তার মানে যদি আপনার খুব দরিদ্রতা দেখা দেয় তাহলে এই যন্ত্র ঘরে প্রতিষ্ঠা করুন। সোনা বা ভোজ্যপত্রে একসাথে 43 ডেজ 20 টাইমস উত্তর দিকে মুখ করে একটি মন্ত্র বলতে হবে যন্ত্রের সামনে। ওম হ্রিং শ্রীং হ্রিং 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 ঠ কালীকুন্দ স্বামীনেস নমঃ। এই মন্ত্রটি বললে যন্ত্রটি জাগরিত হয়, আপনি খুব তাড়াতাড়ি শুভ ফল পাবেন। পায়াস, তিলের লাড্ডু, দুধ, পান সুপারি ইত্যাদি যন্ত্রের সামনে প্রসাদ হিসাবে আপনি এগিয়ে দিন, নৈবেদ্য হিসাবে এগিয়ে দিন।
মন্ত্রটি পাঠ করুন। আর পুজোর পর ওই প্রসাদ নদীর জলে ভাসিয়ে দিন। যদি পতি পত্নীর মধ্যে, মানে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ধরনের ঝগড়াঝাটি থাকে তাহলেও শুভ ফল দেবে। ধন্যবাদ। এবার ধনুরাশি, স্যাজিটেরিয়াস, পেন্টাকুলস অ্যান্ড হ্যাংম্যান। এই দুটি কার্ড অনুযায়ী ব্যবসা বাণিজ্যের দক্ষতা দেখা যায়। দূর সম্পর্কীয় আত্মীয়ের থেকে কষ্ট পেতে পারেন। শত্রুকে প্রশ্রয় দেবেন না। Green colour lucky, brown colour unlucky. মকর রাশি, ক্যাপ্রিকর্ন, কাপস অ্যান্ড সোর্স। এই দুটি কার্ড অনুযায়ী কর্মে মধ্যম ফল, দিনের দুটোর পর ভালো যোগ দেখা যায়, মনের শক্তি বৃদ্ধি পাবে, বন্ধু থেকে কিছুটা দূরে থাকুন। Blue colour lucky, red colour unlucky. কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস, সোর্স অ্যান্ড সোর্স। এই দুটি কার্ড অনুযায়ী বুদ্ধিজীবীদের আর পরিবেশ প্রেমীদের অনুকূল সময়, বন্ধুদের উপদেশে শুভ ফল দেবে, হঠাৎ দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকারা শঙ্খের আংটি ধারণ করুন। Brown colour, white colour lucky, orange colour unlucky. এবার আসুন মীন রাশি, cups and ace of swords. এই দুটি কার্ড অনুযায়ী ধনের আগমন বৃদ্ধি পাবে, বিভিন্ন চিন্তা বৃদ্ধি পাবে, সন্তানের জন্য শুভ। Brown colour lucky, red colour unlucky. ধন্যবাদ। আজ এখানেই, আবার দেখা হবে। আপনি যদি আমার ফেসবুক পেজ সার্চ করুন তাহলে কিরোয়াং রত্নকুবের বলে সার্চ করতে পারবেন। আমি ইনস্টাগ্রামে আছি, আমি ইউটিউবে আছি। আমার ঠিকানা অ্যাস্ট্রোলজার কিরোয়াং, রত্নকুবের জেমস অ্যান্ড জুয়েলারি, মণিপুরি বস্তি, পল্টন বাজার, গৌহাটি 7। ফোন নাম্বারটি হচ্ছে 8822911171। আমার ইমেল অ্যাড্রেসটি হচ্ছে kiroyangastrologer@kiroyang.com। ধন্যবাদ, নমস্কার।